গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল আমার ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল ঘুম দিয়ে উঠে পড়িনি, বেশ কয়েকদিনই হলো একটু সকাল সকাল ঘুম দিয়ে উঠতে হচ্ছে, কারণ ছেলের সকাল স্কুল শুরু হয়েছে। মন না চাইলেও উঠতে তো তোমাকে হবে, তাই না? কিন্তু আমরা উঠি না আলসের জন্য, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে মজাটাই আলাদা। চারদিক শান্ত, কি সুন্দর, দেখে মনটা ভরে যায়। <clears throat> তো যাই হোক, চলো সকালে ছেলেকে স্কুলে টিফিন বানিয়ে দিয়ে ওকে ওর বাবা ওই যে সকালবেলা স্কুলে দিতে গেছে, আর তাই সেই সুযোগে আমি একটু ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। বাড়িতে সামনে একটু ছোটোখাটো অনুষ্ঠান আছে, তাই জন্য ঘরটরগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখনও বাড়িতে সেভাবে কেউ ঘুম থেকে ওঠেনি, যেহেতু ছেলের স্কুল আছে, আমি আর মা উঠেছি, তাই জন্য বড় ছেলেও এখনও ঘুম থেকে ওঠেনি। ওকেও স্যার পড়াতে আসবে, তার টিফিন বানাতে হবে। টুকিটাকি তো আমাদের যেই রকম প্রত্যেক দিনের কাজ থাকে সে তো লেগেই আছে, তো আমাদের সেই রকম কাজের নিয়মেই চলতে হবে। তো যাই হোক, চলো আমার ঘর দুয়ারগুলো ঝাঁট দেওয়া হয়ে গেল। এইবার দেখো আমি বাসি কাপড় ছেড়ে এখন এসেছি রান্নাঘরে। যেহেতু স্যার ছেলেকে পড়াতে আসবে, তাই জন্য স্যারের জন্য একটু টিফিন বানাচ্ছি। আজকে বাড়িতে সেভাবে কিছু নেই, যার জন্য একটু মটর সিদ্ধ করেছি, আর মটরটা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজছি। তো মটর সিদ্ধ তো করে নিয়েছি। আর ওইদিকে ছেলেকে স্কুলে দিতে যেয়ে আমার বর দেখো বাজার থেকে কত চিংড়ি মাছ এনেছে, আমাদের জন্য চিংড়ি মাছ আর ওদের দুই ভাইয়ের জন্য চিংড়া মাছ। তো সেই সব বেছে আমি এখন রান্না টান্না করব। তো যাই হোক, রান্না টান্না সেই সব করা হয়ে গেছে। এখন এসেছি এই যে ফ্রিজ পরিষ্কার করতে। রান্নার ভিডিও আর শেয়ার করতে পারিনি, যেহেতু আমি একা, আমার ক্যামেরা ধরার কেউ নেই, তাই জন্য যতটুকু পারি তোমাদের সঙ্গে ততটুকুই আমি শেয়ার করি। তো রান্নার কাজটা সব কমপ্লিট করে এখন এই গায়ে ভাবলাম এই গায়ে একবারে ফ্রিজটা পরিষ্কার করে নিই। এক সপ্তাহ হয়ে গেল ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, যেহেতু প্রচুর কাজের চাপ থাকে বাড়িতে, তো আর একটা শুধু কাজ নয়, হাজার জনের হাজার রকম কাজ। তো ফ্রিজ ট্রিজ পরিষ্কার করে এখন এসেছি স্নান করতে। স্নান টানও আমার করা হয়ে গেছে। তার মধ্যেখানে কতগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম সেইগুলো সব ধুলাম। তো এই যে দেখো স্নান টান করা হয়ে গেছে, আর এখন যাব সেই সব জামা কাপড়গুলো ছাদে মেলতে। তো তোমরা দেখতে থাকো, আর আমার ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।
তো এখন বাজে দুপুর 1:30। বাড়ির সমস্ত কাজ টাজ কমপ্লিট করে নিজে স্নান করেছি, তারপর কিছু জামা কাপড় ছিল, এই যে দেখো এখন ছাদে এসে সেইগুলো মেলে দিচ্ছি। এখন নিচে গিয়ে ভাত খাবো। আমি তোমাদের রান্নার ভিডিওটা দেখাতে পারিনি, কারণ বাড়িতে একটা অনুষ্ঠান আছে অক্ষয় তৃতীয়ার দিন, তাই জন্যে খুবই ব্যস্ত। ছোটো ছেলেটা মর্নিং স্কুল হচ্ছে, তা ও এই যে রোদে রোদে এখন ঘুরছে, তো ওকে এখন ভাত খেয়ে ঘুম পাড়াবো। তারপরে বিকাল 5টার সময় হচ্ছে যে ওর হচ্ছে নাচের ক্লাস আছে, তো আবার নাচ শেখাতে নিয়ে যেতে হবে।
তো এখন রাখছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।